প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আশরাফ। আপনারা জানেন বাংলাদেশের কিছু অঞ্চল বা শহর নোয়াখালী, ফেনী, কুমিল্লা এসব অঞ্চলগুলো বন্যা কবলিত অবস্থায় পুরো পানির সাথে সব ভেসে যাচ্ছে। জীবন মরণের লড়াই চলছে ওইখানকার মানুষগুলোর। বিশেষ করে এমনও জায়গা আছে যেই জায়গাগুলোতে এখনো মানুষ পৌঁছাতে পারেনি। যেমন ধরেন পাঁচটায় মানুষ আসে শহরে, শহরের আশপাশগুলো কাভার করে, কিন্তু এমনও জায়গা আছে গ্রাম সাইডগুলো কি হয়তো ওখানে পৌঁছাইতে পারেনি এখনো। তো আপনারা যারা ওখানে যান বন্যা কবলিত এলাকায়, আপনারা মানুষের থেকে লোকেশন নিয়ে খোঁজ নিয়ে ওইসব অঞ্চলগুলোতে যাওয়ার চেষ্টা করবেন। চল্লিশ বছরও বাংলাদেশে এরকম কখনো হয়নি, যেটা দুই হাজার চব্বিশ সালে এসে মোকাবেলা হতে হলো। তো যেমন ওখানে অনেকেই কাজ করতেছে, বাংলাদেশ সেনাবাহিনী, র্যাব, যুব সমাজ, বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর সবাই ওখানে কাজ করতেছে। আপনারা হয়তো দেখেছেন ভিডিওতে কিছু বাচ্চা, অনেক মানুষই মারা গেছে ধরতে গেলে, সব কিছু তো আমরা দেখিনি ভিডিওতে। অনেক মানুষ মারা, অনেক বাচ্চারা মারা গেছে, অনেক।